দেশে ফিরে আজ এমন একটি দৃশ্য দেখলাম যে সত্যি বলতে আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না। শীতকালে সাধারণত কাঁঠালের গন্ধ পাওয়া যায় না, আর আজ চোখের সামনে পড়লো একটি বিশাল আকারের paka kathal. মনে হলো যেন গাছটাই বিশেষভাবে আমাকে উপহার দেওয়ার মতো করে এই ফলটি ধরে রেখেছিল। তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই। আমি খুব আগ্রহ নিয়ে ছুরি নিয়ে আসলাম ভিতরে কি অবস্থা তা জানার জন্য। দেখুন, কাঁঠালটি কেটে দেখি ভিতরে কি অবস্থা। ওয়াও, রংটা এমন সুন্দর সোনালি যে চোখ ফেরানো কঠিন। সত্যি অসাধারণ। ওয়াও, গন্ধটা এমনটাই মিষ্টি যে জিভে পানি চলে আসে। ওয়াও, সত্যি অ্যামাজিং। গ্রামের মানুষ হিসেবে এমন দৃশ্য দেখলে মনটা অন্যরকম শান্তি পায়। প্রকৃতি একটা আলাদা টান আছে যা শুধু চোখে দেখলেই নয়, মনেও লাগে। শীতকালে এত বড় আর এমন paka kathal পাওয়া সত্যি ভাগ্যের বিষয়। আচ্ছা, যাই হোক, আমি কাঁঠালটা কাটার ব্যবস্থা করতেছি, আপনারা দেখতে থাকুন। অনেক মিষ্টি, আমি একটু টেস্ট করে দেখলাম। যাই হোক, আমি কাটার জন্য প্রস্তুতি নিয়েছি। অনেক ভার, 10 থেকে 15 কেজির কম হবে না আমার মনে হচ্ছে। যাই হোক, ও মাই গড, ও সত্যি অসাধারণ। ওয়াও।